তুই ঠিক হয়ে যা, তোরে কিন্তু তোরে আর ভোট দিব না, তোরে কিন্তু আবার গরু চুরির খাতার নাম দিয়ে দিমু, তোরে কিন্তু বিজেপি সরকার হয়েছে। তোফাজ্জল হোসেন হয়েছে বক্সনগরের এক নম্বর মাফিয়া। সে গাঁজা করে, মানে যে এত ড্রাগসের সব কিছু হেই করতেছে, কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান মাফিয়া আগের থেকে, যখন বিজেপি গভর্নমেন্ট জয়েন করার আগে থেকে কিন্তু হে কিন্তু নাম্বার ওয়ান খাতাতে আসলো। হের নাম আসলো গরু চুর। হের কিন্তু বংশটাই গরু চুরি করে, ঠিক আছে? প্রমাণ সহ আমি দিয়া দিমু। হে উল্টা পাল্টা উল্টা পাল্টা কথা আরম্ভ করে দিছে, মানে মানে যখন যেটা পারে তখন এইটাই কয়। তার লিগে হের উপরে এই ভিডিওটা বানাইতে আসছি আজকে। তুই ঠিক হয়ে যা, তোরে কিন্তু তোরে আর ভোট দিব না, তোরে কিন্তু আবার গরু চুরির খাতার নাম দিয়ে দিমু, তোরে কিন্তু বিজেপি সরকার নামাই দিমু। তুই এখন মন্ত্রী আছ, তোরে কিন্তু মন্ত্রী থেকে নামাই দিমু, বেশি টাইম নাই। তোরে কিন্তু সরকারে বহুত টাকা দিতেছে, একটা বহুত টাকা পয়সা দিতেছে, তুই কিন্তু গরিবের টাকা পয়সা সব মাইরা খাইতাছ, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, তুমি কিন্তু আসল মাফিয়া বক্সনগরের আসল গরু চোর, নাম্বার ওয়ান গরু চোর হচ্ছে তোফাজ্জল হোসেন, এটা সবাই জানে।
10 টাকা বলেছি দেখলে আসবি,
বেশি কিছু করলে আছে না, তোমারে কিন্তু আর মন্ত্রিসভা রাখতাম না, তোমারে আমরা চাইলে তোমারে রাতে রাতে ফাটা দিতাম পারি।
ঘুরে ঘুরে মোবাইল হালকা হালকা
সিধা হয়ে থাকো, এখনো ভালো আছে, সিধা হয়ে থাকা। বিজেপির খাতা, বিজেপির খাইছে, বিজেপি না আবার বদনাম করতেছ তুমি, এটা হয়তো না।
কিছু
তোমারে মন্ত্রিসভাতে তোমারে এখন গরু চুরি দিব আবার। তুমি গরু চুরি আগে যেমন করতা, তুমি এখন গরু চুরিতে থাকবা, ঠিক হয়ে যাও। এখন নেতা হয়ে গেছো, কালা চশমা লাগাইছো, এখন চোখটাকে কোনো কিছু দেখো না।
মোবাইল।
এখনো সময় আছে, সিধা হয়ে যাও, তুমি ভালো হয়ে যাও, এখনো ভালো।
দেব মহোদয় এমপি, তিনি ওনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য দেয়নি, কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট, একটা।